আজ মঙ্গলবার আসর এবং মাগরিবের পর আল্লাহ সুবহানাহু তাআলার এই শক্তিশালী নাম যদি কেউ দশ বার পড়ে, তার ওই দিনই ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। সে আসর এবং মাগরিবের পর পড়বে, রাত থেকে তার ভাগ্য পরিবর্তন হতে শুরু করবে এবং চারদিক থেকে সুসংবাদ তার জীবনে আসতে শুরু করবে। তার সংসারে যত অভাব আছে, যত বিপদ আছে, যত দারিদ্রতা আছে, আল্লাহ তাআলা তা দূর করে দেবেন এবং তাকে এমন জায়গা থেকে, এমন উৎস থেকে ধন সম্পদ, টাকা পয়সা দান করবেন যা সে কোনোদিন কল্পনা করেনি। সে যদি বেকার হয়ে থাকে, আল্লাহ তাআলা তার কাজের একটা সন্ধানের ব্যবস্থা করে দেবেন। এবং আজকের এই আমলটি করে অনেকবার অনেকবার অধিকাংশ মানুষ ফলাফল পেয়েছে, বহুবার পরীক্ষিত আমল। যদি আপনারা আমল দ্বারা ফলাফল পেতে চান, তাহলে ভিডিওতে বলা প্রত্যেকটা নিয়ম এবং পয়েন্ট জেনে তারপর আপনাকে আমল করতে হবে। তা না হলে আপনি টেনে ভিডিও দেখলে পয়েন্ট মিস হলে কাজে আসবে না। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের অধিকাংশ মানুষের সংসারে এমন হয়েছে, অনেক টাকা ইনকাম করে, অনেক পরিশ্রম করে, কিন্তু সংসার থেকে যেন অভাব দূর হয় না, সংসারে টানাপোড়া লেগেই থাকে। কিন্তু অপরদিকে আরেকজন ভাই মাসের পর মাস, ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করেন, কিন্তু তার কোনোভাবে ভাগ্যের চাকা পরিবর্তন হয় না। এমন অনেক হাজার হাজার যুবক আজ বেকারত্ব রয়েছে, তাদের ভাগ্য পরিবর্তন হচ্ছে না। সে বিদেশে যেতে চায়, সেখানেও যেতে পারছে না। কোনো না কোনোভাবে তার ভাগ্যে কোনোভাবেই সেখানে সুফল আসছে না, ভাগ্যে শুধু হতাশ আর হতাশ। কিন্তু আপনি কি জানেন, এখানে হতাশ হওয়ার কিছু নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে, পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা আমাদের তকদির বা ভাগ্য লিখে রেখেছেন। এবং আমি আপনি যখন মার গর্ভে আসি, তখনও কিন্তু আল্লাহ তাআলা আমাদের ভাগ্য লিখেছেন। তো এখন আপনি বলবেন, তাহলে ভাগ্য যদি ওই সময় লেখা হয় সেটা তো আর পরিবর্তন করা সম্ভব না, তাহলে আপনি বলছেন ভাগ্য পরিবর্তন হবে। জি, আপনি তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার দু হাজার একশো উনচল্লিশ নম্বর হাদিসটা একটু যাচাই করে দেখবেন যে বান্দার ভাগ্য পরিবর্তন করতে পারে কেবল দোয়ার মাধ্যমে। আপনি যদি অভাবে থাকেন, বিপদে থাকেন, অনেক কষ্ট করছেন, কোনোভাবে যেন সফলতা দেখা পাচ্ছেন না, আপনি কি করবেন তাও খুঁজে পাচ্ছেন না, অনেক পরিশ্রম করছেন, অনেক কষ্ট করছেন, ভাগ্যের চাকা পরিবর্তন হয় না। আপনি যদি আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে আল্লাহ তাআলার কাছে নিয়মিত দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্য পরিবর্তন করবে। এই হাদিসটা এমনই বলা আছে যে বান্দার ভাগ্য পরিবর্তন করতে পারে কেবল দোয়ার মাধ্যমে।
এবং বান্দার হায়াত বৃদ্ধি করতে পারে কেবল নেক আমল দ্বারাই। এখন কথা হচ্ছে তে ভাগ্য তো বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা আগে লিখে রেখেছেন, দোয়ার মাধ্যমে পরিবর্তন হয়, তাহলে হায়াতটা কি আমি পঞ্চাশ বছর বাঁচবো, তাহলে পাঁচ পঞ্চাশ ষাট বছর বাঁচবো? না ভাই, এমনটা নয়। আপনি পঞ্চাশ বছরই বাঁচবেন, কিন্তু এটার ভিতরে ভাড়াকা থাকবে। কেমন? আপনি পঞ্চাশ বছরে যা করবেন একশো বছরে এক ব্যক্তি সেটা করতে পারবে না। আল্লাহ তাআলা আপনাকে পঞ্চাশ বছরে যা দেবে এটা অন্য একজন একশো বছর করতে পারবে না, তাকে তা দেবে না। দেখা যাচ্ছে আপনার পঞ্চাশ বছর আপনি ভালোভাবে সুস্থভাবে বেঁচে আছেন, এটা হচ্ছে আল্লাহ তাআলার মাকসাদ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাকে আপনাকে চাইতে হবে। আমরা যদি অহংকার বশত মুখ ফিরিয়ে নিই তাহলে আল্লাহ তাআলা রাগান্বিত হন, কারণ বান্দা আল্লাহ তাআলার কাছে চাইবে, আল্লাহ তো এটাই চান। আর আল্লাহ তাআলা সবচেয়ে খুশি হয় যখন বান্দা আল্লাহ তাআলার কাছে চায়। আর যদি কেউ অহংকার বশত মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ তাআলা তাহার উপর রাগান্বিত হন এবং আল্লাহ তাআলা বলেন সে অচিরেই লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। তো আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, তিনি তো আমাদেরকে দেবেন। আল্লাহ তাআলার কাছেই তো রিজিক রয়েছে, তিনি তো আমাদের রিজিক বন্টন করে দেবেন। কিন্তু আমরা ভুলে যাই, আমরা মাজারে যাই, বিভিন্ন জায়গায় যাই মনের আশা অভাব অনটন দূর করার জন্য, কিন্তু আমরা কখনো আল্লাহ তাআলার কাছে চাই না, আমরা আল্লাহ তাআলার কাছে ভুলি না, তাই তো আমরা পাচ্ছি না। দেখুন, আপনি যদি শর্ত এবং নিয়ম মেনে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত দোয়া কবুল করবেন। আল্লাহ তাআলার ওয়াদা এটা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে মানে নিয়ম এবং শর্ত ঠিক রেখে যদি দোয়া করে দু হাত তোলেন, আল্লাহ তাআলা ওই বান্দার হাতকে খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। মানে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে কখনোই খালি হাতে ফেরত দেন না। শুধু আমরা চাইতে পারি না, কিভাবে চাইলে পাবো, কখন চাইলে পাবো, কখন আল্লাহ আমাদেরকে দেবেন সেটা আমরা জানি না। আর সে কীভাবে চাইতে হবে, কখন চাইতে হবে, সেগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গেছেন। আমরা যদি তার মতো চাই ইনশাআল্লাহ আমরা ফলাফল পাবো। কারণ অধিকাংশ মানুষ, অধিকাংশ সাহাবা তারা আমল করে তাদের জীবনের সমস্যা দূর করেছে। কিন্তু আমরা আজ আল্লাহ তাআলার উপরে ভরসা করতে পারি না, তাকে বিশ্বাস করতে পারি না। তাই তো আজ আমাদের অবস্থা। যে ব্যক্তি সে দুনিয়াকে যত প্রাধান্য দেবে, দুনিয়া তার জীবন থেকে তত দূরে সরে যাবে। আর যে ব্যক্তি আখেরাতকে প্রাধান্য দেবে, আখেরাত যাবে আল্লাহ তাআলার কাছে, দুনিয়া অপমানিত হয়ে তার কাছে আসবে। মানে আপনি আল্লাহ তাআলার কাছে নামাজ পড়ুন আখেরাতের জন্য ভাবুন, দুনিয়া আপনার কাছে আপনা আপনি এসে ধরা দেবে, এটা আপনি কল্পনা করতে পারবেন না। তো এখন কথা হচ্ছে প্রিয় বন্ধুরা, আজকের এই আমলটি আমরা কিভাবে করব, কখন করব এবং কোন পদ্ধতিতে করতে হবে। তো আমলটি করার জন্য আসরের নামাজটি আপনারা পড়বেন বা আপনার মাগরিবের পরে আমলটি করবেন। আপনার দুই টাইমে আমলটা করলে সিউরিটিটা একটু বেশি আসে যে ইনশাআল্লাহ ফলাফল পাওয়ার সম্ভাবনাটা একশো পার্সেন্ট নিশ্চিত থাকে। আসরের সময় যেভাবে আমলটি করবেন, মাগরিবের সময় সেম সেভাবে আমলটি করবেন। আপনারা আসরের নামাজটি পড়বেন, উত্তম রূপে কিন্তু উঁচু করবেন, উঁচু করে আপনি মসজিদে বসে থাকবেন।
যখন সবাই বাইর হয়ে যাবে আপনি শুধু বসে থাকবেন না, বসে বসে আপনি ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারের বহু ফজিলত রয়েছে, আপনারা অনেকেই জানেন আমার ভিডিও যারা দেখেন। ইস্তেগফারের এত ফজিলত, আবু দাউদ হাদিস নাম্বার হচ্ছে আপনারা পনেরোশো আঠারো নম্বর হাদিস। হাদিসটা আপনারা একটু ভালো করে যাচাই করবেন, যদি আমার কথা আপনাদের বিশ্বাস না আসে। আমার এখানে কোনো কিছু বলার নেই, এটা হাদিসের কথা আমি আপনাদেরকে বলছি। যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পড়বে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির সংসারের, মানে স্টিল now এখনও যদি তার সংসার অভাব থাকে, বিপদ থাকে, সে যদি বড় কোনো সমস্যায় থাকে, আল্লাহ তাআলা সেই সমস্যা দূর করে দেবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিক দান করবেন যা সে কোনোদিন কল্পনা করেনি, চিন্তা করেনি। আপনি ভাবেননি যে এমন জায়গা থেকে আপনাকে আল্লাহ তাআলা টাকা পয়সা দেবে, রিজিকের ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ। তো অবশ্যই আপনারা ওই সময় বসে বসে যখন লোক বাইর হয়ে যাবে ওই পর্যন্ত আপনি একশো বার, আপনি একশো একুশ বার, একুশ বার শুধু আপনার ইচ্ছা মতো আপনি ইস্তেগফার পড়ে নেবেন। ইস্তেগফার পড়া কিন্তু কিছু লক্ষ্য রাখবেন, অনেকে পড়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এইভাবে পড়বেন না, আপনি পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে হচ্ছে আপনারা একবার শুধু পড়ে নেবেন আয়াতুল কুরসি, কারণ আয়াতুল কুরসির বহু ফজিলত রয়েছে ভাই। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়েন, শুধু আমরা তো দুনিয়াতে প্রয়োজন, আখিরাতেও তো আমাদের প্রয়োজন, জান্নাত তো আমাদের প্রয়োজন। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পর, ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে, সে মৃত্যুবরণ করার সাথে সাথে সে জান্নাতে যাবে। সে মৃত্যুবরণ করে না বিধায় সে জান্নাতে যায় না। এতটা গুরুত্বপূর্ণ, এতটা ফজিলত। তো আপনারা আজকের এই আমলটির জন্য ওই মসজিদে বসে আপনারা ইস্তেগফারের পর একবার আয়াতুল কুরসি পড়বেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাআতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়া ওয়াসি'a কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপর আপনারা এই দোয়াটি মাত্র তিনবার পড়ে নেবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাখরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আযিবাল কবরি লা ইলাহা ইল্লা আনতা। এটা হচ্ছে আবু দাউদের হাদিসে রয়েছে। আপনারা এই দোয়াটি পড়ে নেবেন, এটা খুব গুরুত্বপূর্ণ। এই দোয়াটি পড়লে আপনার যদি দারিদ্রতা থেকে থাকে, আল্লাহ তাআলা আপনাকে দারিদ্রতা থেকে মুক্তি দেবেন এবং আল্লাহ সুবহানাহু তাআলা আপনার কবরের আযাব থেকে আপনাকে আশ্রয়, মানে আমরা কবরের আযাব থেকে আশ্রয় চাচ্ছি আল্লাহ তাআলার কাছে, এমনটাই হচ্ছে এই দোয়া। তো আপনি যদি এটা পড়েন ইনশাআল্লাহ আপনার দারিদ্রতা চলে যাবে, ইনশাআল্লাহ আপনার ধন সম্পদ বৃদ্ধি হতে শুরু করবে। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ। কারণ আপনি যদি সকাল সন্ধ্যায় দুরূদ পড়েন তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে যে ব্যক্তি দুরূদ পড়বে সকাল সন্ধ্যা আমার উপরে, আমি তার জন্য সুপারিশ করব। এবং আরেকটি রেওয়ায়তে আছে, যে ব্যক্তি বেশি বেশি আল্লাহ রাসূলের উপরে দুরূদ পড়বে, মানে হাসরের দিন সে সবচেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটবর্তী থাকবে। সুবহানাল্লাহ। তো আমরা সবসময় দুরূদ শরীফ পড়ব, আর দুরূদ যদি আমরা দোয়ার ক্ষেত্রে না পড়ি তাহলে আমাদের দোয়া কবুল কিন্তু হবে না। তো আমরা যারা দুরূদ ইব্রাহিম পারি দুরূদ ইব্রাহিম পড়ব, না হয় আমরা এই ছোট্ট দুরূদটা আমরা পড়ে নেব, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়া শুরুতে আমরা তিনবার পড়ব, তারপর দোয়া শেষ করার পর আমরা আবার পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ দুরূদ না পড়লে সে দোয়া আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে। তারপর হচ্ছে আপনারা পড়ে নেবেন একবার সূরা ফাতিহা, আপনারা সকলেই পারেন, এটা আর আমি পড়ছি না, ভিডিও লং হয়ে যাবে। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন দশ বার সূরা ইখলাস। এটি পড়ার পর আপনারা আল্লাহ তাআলার এই শক্তিশালী নামটি দশ বার পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ তাদেরও মনের আশা পূর্ণ হবে, কারণ যাদের মন ভালো তারা অন্যদের সহযোগিতা করেন, আল্লাহ তাআলা তাদের মনের আশা পূর্ণ করে থাকেন। আল্লাহ তাআলার সেই শক্তিশালী নামটি হচ্ছে ইয়া লাতিফু, ইয়া লাতিফু, ইয়া লাতিফু। যে ব্যক্তি এই নাম পড়বে আল্লাহ তাআলা তার অভাব অনটন, তার ধন সম্পদ দিন দিন বৃদ্ধি করতেই থাকবেন ইনশাআল্লাহ। তারপর আপনারা দু হাত তুলে আল্লাহ তাআলার কাছে দু চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে চাইতে থাকবেন, অন্তর অন্তঃস্থল থেকে বিশ্বাস রাখবেন, সবচেয়ে ইম্পর্টেন্ট বিশ্বাস রাখবেন, কারণ হাদিস আছে বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখেন আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন। অবশ্যই আপনারা বিশ্বাস এবং একিনের সাথে আমলটি করবেন ইনশাআল্লাহ। আল্লাহর কসম করে বলছি আপনি ফলাফল পাবেন। আপনি আসরের টাইমে এইভাবে আমলটি করবেন এবং মাগরিবের পরে আপনারা ইনশাআল্লাহ এইভাবে একইভাবে আমলটি করবেন। তারপর দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবন কিভাবে পরিবর্তন করছে। বিশ্বাস রাখতে হবে আপনার। যদি আপনার শর্ত ঠিক থাকে ইনশাআল্লাহ দোয়া কবুল হবে। শর্ত, আপনাকে হালাল খেয়ে দোয়া করতে হবে, হারাম খেয়ে দোয়া করলে কাজ হবে না। দ্বিতীয়ত হচ্ছে আত্মীয় সম্পর্ক চিহ্নিতকারী ব্যক্তির দোয়া কবুল করা হয় না। তৃতীয়ত হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তানের দোয়া কবুল করা হয় না। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না তার দোয়া কবুল করা হয় না, এবং যে ব্যক্তি তাড়াহুড়া করে তার দোয়া কবুল করা হয় না। যদি এই শর্ত আপনার মাঝে না থাকে আল্লাহর কসম করে বলছি আপনার দোয়া কবুল হবে। তো প্রিয় বন্ধুরা, যারা আমলটি করছেন অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার মনের আশাগুলি লিখে দেবেন যেন আপনার জন্য আমি দোয়া করতে পারি। আর সকলে লিখবেন আমিন সুম্মা আমিন।